না, আসলে আমি বলবো বোকামি ছিল না করা, সেটা এখন বুঝতে পারছি।
হুম হুম হুম।
কারণ প্রিয়তমা ব্লকবাস্টার ছিল, তুফান তো এখন তুফান।
সময় গেলে সাধন হবে না। Hey guys, welcome back to Cine Sumon. তো লালনের এই গানটাই কিন্তু সাবিলা নূরের ক্ষেত্রে প্রযোজ্য যে সময় গেলে সাধন হবে না, আর সাধন হয়ও না। এটাই বাস্তবতা, এটাই পৃথিবীর নিয়ম, এটাই হয়ে আসছে এবং এটাই হবে। প্রিয়তমা মুভির জন্য নাকি সাবিলা নূরকে অফার করা হয়েছিল, আর তুফান সিনেমার জন্য নাকি সাবিলা নূরকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সে ফিরিয়ে দিছে। আর সেই ফিরিয়ে দেওয়া ব্যাপারটা নিয়ে সে এখন অনুশোচনায় ভুগতেছে, সে রিগ্রেট ফিল করতেছে যে আমি এটা করে বোকামি করছি, আমার উচিত হয় নাই। আর সেটা সে প্রকাশ্যেই টিভি চ্যানেলের প্রোগ্রামে আর প্রথম আলোর মতো দেশ সেরা প্রথম সারির নিউজ পত্রিকায় সে সাক্ষাৎকার দিয়ে বলে যেটা আমার বোকামি ছিল, আমার উচিত ছিল প্রিয়তমা তুফানে অভিনয় করা। এটাই প্রকৃতির নিয়ম। আপনি যদি একটা জিনিস ট্রেন মিস করেন, সেই ট্রেন আপনার জন্য অপেক্ষা করবে না, সময় কারোর জন্য থেমে থাকে না। এই শাকিব খানকে প্রিয়তমা, রাজকুমার কিংবা তুফানের আগে মিডিয়া রিলেটেড অনেক নামি বেনামে ছোটোখাটো মধ্যম সারির অনেক অভিনেতা অভিনেত্রীই কিন্তু তারে নিয়ে তুলোধনা করছিল যে তার সাথে অভিনয় করব না, এটা করব না, সেটা করব না, অনেক কটু কথা কটু মন্তব্য করত। এখন তারা রীতিমতো আফসোস করে এবং সেটা সব জায়গায় বলে বেড়ায় যে তার সাথে অভিনয় করতে চাই। এটাই প্রকৃতির নিয়ম, বাস্তবতা। শাকিব খান তার হেটার্সদের মনেও জায়গা করে নিয়েছে তার অভিনয়ের মাধ্যমে। সাবিলা নূরকে নিয়ে স্পেশালভাবে যদি বলি, বাংলাদেশের মিডিয়া, নাটক মিডিয়ার যেই কজন অভিনেত্রীদের কাজ আমার ভাল লাগে, অভিনয় ভাল লাগে, তাদের মধ্যে সাবিলা নূর একটু স্পেশাল। কারণ তার চল চলন বলন, জামা কাপড়, তার পোশাক আশাক, চলন বলন সব কিছুতেই একটা শালীনতা লক্ষ্য করা যায়। যে যেই সমস্ত নাটক, তারপরে টেলিফিল্ম বা ওয়েব ফিল্ম জাতীয় অভিনয় করে না কেন, এমনকি ব্যাচেলার পয়েন্টের মতো তুমুল জনপ্রিয় একটা সিরিজে সে অভিনয় করছে, সেখানেও খুব শালীনতা বজায় রাখার চেষ্টা করছে। তো সেই সাবিলা নূর এখন শাকিব খানের বিপরীতে কাজ করার জন্য মুখিয়ে আছে। সে বারবার বলতেছে, কয়েকটা ইন্টারভিউতেই তার লাস্ট বলছে যে আমি শাকিব খানের সাথে কাজ করতে চাই, একটা কথা চলতেছে, প্রডিউসার যদি ফাইনাল করে, ডিরেক্টর ফাইনাল করলে তার অ্যানাউন্সমেন্টটা দিয়ে দেব। এর থেকে মোরাল অফ the story যেটা, এর থেকে যেই জিনিসটা বোঝা যায় যে সময়ের কাজটা, সময়ের সিদ্ধান্তটা সময়ই নেওয়া উচিত, সময়ের কাজটা সময়ই করা উচিত, এবং মানুষের খারাপ সময়ে দুর্বলতা সুযোগটা নিয়ে তাদের নিয়ে কটু কথা বলা উচিত না, তাদেরকে ইগনোর করা উচিত না। তার জ্বলন্ত উদাহরণ এই সাবিলার স্টেটমেন্ট। তো এই ছিল আমার মতামত, আমার ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, bye. আর সাবস্ক্রাইব করেন সিনে সুমন।